আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ত্রিকোণমিতির মূলত সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং আরেকটা টপিক এক্সিস ওয়াইজ বিভিন্ন চতুর্ভাগে, যেমন চারটা চতুর্ভাগ আছে, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আমরা যখন এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকবো এর বিভিন্ন চতুর্ভাগ নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমত আমরা যেটা জানবো, প্রথমত আমরা জানবো মূলত এই এক্স অক্ষ ওয়াই অক্ষ। আমরা সাধারণত 2D ডাইমেনশনে, 3D dimension আছে দুনিয়াতে, বাট 2D ডাইমেনশনে আমরা মূলত কি জানি, এক্স অক্ষ থাকে, ওয়াই অক্ষ থাকে, মানে দুটো অক্ষ থাকে। আমাদের যখন আমরা অক্ষ নিয়ে পড়তেছিলাম তখন আমি কি খেয়াল করছিলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষ দুটো অক্ষ থাকে। এক্স অক্ষের এই দিকেরটা কি পজিটিভ, এটা নেগেটিভ, ওয়াই অক্ষের এটা পজিটিভ, এটা নেগেটিভ। এবার আমরা ত্রিকোণমিতির ওই ছয়টা অনুপাত শিখছিলাম না, ত্রিকোণমিতির এই ছয়টা অনুপাত কোন এক্সিসে কি পজিটিভ নাকি নেগেটিভ, একটা বিষয় প্রশ্ন আসে আমাদের যে কোন এক্সিসে ত্রিকোণমিতিক কোন অনুপাত কিভাবে বসে, এটা নিয়ে আমরা আলোচনা করব মূলত। চলুন, আমি এখানে একটা সেন্টেন্স লিখছি, এখানে সেন্টেন্স যেটা লিখছি সেটা হলো all student, STUDENT, student take care. এটা কেন লিখছি আপনারা বুঝবেন, জাস্ট প্রথমে এই গেটা মুখস্থ করুন, অল স্টুডেন্ট টেক কেয়ার। এরপরে চলুন, আমি এখানে চারটা ওয়ার্ড, 1 2 3 4, এই চারটা ওয়ার্ড আমি চারটা কোঅর্ডিনেটে বসাবো সিরিয়াল অনুযায়ী। চলুন, all student take care, all student take care. এটা কিভাবে কি কেন আমি বোঝাচ্ছি ধীরে ধীরে। ফার্স্ট কোঅর্ডিনেট বা প্রথম চতুর্ভাগে কি বসছে, প্রথম চতুর্ভাগে বসাইছে কাকে, অল। প্রথম চতুর্ভাগে বসাইছে কাকে, অল। দ্বিতীয় চতুর্ভাগে বসাইছে কাকে, স্টুডেন্ট। তৃতীয় চতুর্ভাগে বসাইছি কাকে, টেক। চতুর্থ চতুর্ভাগে কাকে বসাইছি, কেয়ার। চলুন, প্রত্যেকটা চতুর্ভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রত্যেকটা চতুর্ভাগে কি বসে, ছয়টা অনুপাতে বসে। ত্রিকোণমিতির আমাদের ছয়টা অনুপাতে বসে। বাট আমরা একটা জিনিস খেয়াল করব, এক এক অনুপাত এক এক জায়গায় এক এক রকম। আমি এখানে প্রথম চতুর্ভাগে কি লিখছি, আমি প্রথম চতুর্ভাগে লিখছি অল। What is all? এখানে ত্রিকোণমিতির সব অনুপাত sine, cos, tan, cot, sec, cosec, ছয়টা অনুপাত সবগুলো হবে পজিটিভ। সবগুলো কি হবে, পজিটিভ, সবগুলো হবে পজিটিভ। আর দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে স্টুডেন্টের এস, স্টুডেন্টের এস থেকে সাইন আসবে, সাইন এন্ড ওর বিপরীত, আমি কি বলি, ওর বিপরীত গুণাত্মক রাশি, ওর বিপরীত গুণাত্মক রাশি কোনটা ভাইয়া, আগের ক্লাসে বলছিলাম কোসেক।
কোসেক। এটা মূলত বিপরীত গুণাত্মক রাশি না, বিপরীত গুণাত্মক রাশির মতো চিন্তা করা যায়। সাইন এবং কি কোসেক, স্টুডেন্টের সাইন এবং কোসেক এরা কি, এরা হলো পজিটিভ। দ্বিতীয় কোঅর্ডিনেটে ওরা কি পজিটিভ, যার তার মানে কি এরা দুইজন যখন পজিটিভ দ্বিতীয় চতুর্ভাগে, আর অন্যরা সবগুলা নেগেটিভ, অন্য সব কি নেগেটিভ, অন্য সব কি নেগেটিভ। একইভাবে আসুন আমরা তৃতীয় কোঅর্ডিনেটে বা তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে এখানে কি লিখছি টেক, টেক, টেক থেকে আমি লিখি চলো টেন, টেন, টেনের বিপরীত গুণাত্মক রাশি আমি কাকে ধরি? কট, কট। তার মানে কি এখানে টেন এবং কট কি পজিটিভ, আর কি অন্য সব কি নেগেটিভ, অন্য সব নেগেটিভ, অন্য সব কি নেগেটিভ। এবার আসুন চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমি এখানে কি লিখছি? কেয়ার, কেয়ার থেকে কি আসবে? কস, কস, কসের বিপরীত গুণাত্মক রাশির মতো আচরণ করে কে? সেক। আমি এখানে লিখবো সেক, আমি এখানে লিখবো কি সেক। আমার মার্কারটা ধরতেছে না, সেক। তার মানে কি এখানে কস এবং সেক, তার মানে কি এখানে কস এবং সেক কি পজিটিভ, আর অন্য সব নেগেটিভ, অন্যগুলা কি নেগেটিভ, অন্য সব নেগেটিভ। ভাই আমি আবার বলতেছি শুনো, আমি সেন্টেন্সটা কি বলছিলাম, এখানে এক্স অক্ষের উপর এক্স এবং ওয়াই অক্ষের উপর ডিপেন্ড করে আমাদের মূলত চারটা চতুর্ভাগ থাকে, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। কেমন? এখন এসব চতুর্ভাগের ক্ষেত্রে আমরা কি বলছিলাম, একটা সেন্টেন্সের মাধ্যমে আমরা শিখে ফেলবো অল স্টুডেন্ট টেক কেয়ার। অলটা আমি কোথায় বসেছি? প্রথম চতুর্ভাগে। স্টুডেন্টটা কোথায় বসেছি? দ্বিতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে কি বসাইছি আমি? টেক। এবং চতুর্থ চতুর্ভাগে বসাইছি কি? কেয়ার। এবার আসো, প্রথম চতুর্ভাগের অল মানে কি, এখানে সবগুলা পজিটিভ, ছয়টা ত্রিকোণমিতির ছয়টা অনুপাত যেগুলো থাকে সবগুলা পজিটিভ। এবং সেকেন্ডের ক্ষেত্রে সেকেন্ড বা দ্বিতীয় চতুর্ভাগে স্টুডেন্টের প্রথম অক্ষর কি এস, এস মানে কি সাইন, সাইন, সাইনের বিপরীত গুণাত্মক রাশির মতো আচরণ করে কে? কসেক, যার কারণে সাইন এবং কোসেক হবে এখানে পজিটিভ এবং কি অন্য সবগুলা নেগেটিভ। এবার আসো তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে ক্ষেত্রে কি হবে? ট্যান এবং কট, ট্যান এবং কট সবসময় কি পজিটিভ এবং কি অন্যগুলা নেগেটিভ। টেক, টেক থেকে ট্যান, ট্যানের বিপরীত গুণাত্মক রাশির সমতুল্য আচরণ করে কে? কট। ট্যানের বিপরীত রাশির সমতুল্য আচরণ করে কে? কট। এখানে ট্যান এবং কট পজিটিভ, আর অন্য সবগুলা কি নেগেটিভ। এবার আসুন চতুর্থ চতুর্ভাগে কেয়ার, কেয়ার থেকে কি, কেয়ারের প্রথম অক্ষর সি, সি থেকে আমি কি লিখছি? কস, কস এবং এর গুণাত্মক বিপরীত রাশির মতো আচরণ করে কে? সেক। এখানে কস এবং সেক পজিটিভ, কস এবং সেক পজিটিভ, অন্য সবগুলা কি নেগেটিভ। অন্য সবগুলো কোনগুলা? আচ্ছা, এখানে আমি যে বলতেছি যে অন্য সবগুলা নেগেটিভ, অন্য সবগুলা নেগেটিভ কিভাবে? আমি একটার ক্ষেত্রে বুঝাই যে আপনাদের, আপনারা অন্য সবগুলার ক্ষেত্রে আপনারা অটোমেটিক বুঝে যাবেন। আমি তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে বুঝাই দিই। চলুন, তৃতীয় চতুর্ভাগে আমি কি বলছিলাম? এখানে টেক, টেক থেকে ট্যান, ট্যানের বিপরীত গুণাত্মক রাশি কি? কট। আমি তৃতীয় চতুর্ভাগ বা থার্ড কোঅর্ডিনেট নিয়ে ইয়া করব। এখানে কি লিখছি? তৃতীয় চতুর্ভাগে আমি কি লিখছি? টেক, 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 টেকটাই কি পাইছি এখানে? মানে কি ট্যান থিটা, ট্যান থিটা এবং কট থিটা, এগুলা কি হবে? এগুলা হবে, এগুলোর মান হবে কি? পজিটিভ। এগুলোর মান হবে কি? পজিটিভ। আমরা ম্যাথ করার সময় বুঝে যাব, আমরা যখন ম্যাথ করব তখন আমরা অটোমেটিক বুঝে যাব। এবং আসেন, আর অন্য সবগুলা মানে কি? অন্য আরো চারটা আছে না, sine, sine theta, cos theta, sec theta, cosec theta, এগুলো মূলত কি হবে? নেগেটিভ। এগুলো হবে নেগেটিভ, এটাই বোঝাচ্ছি। মানে এই তৃতীয় চতুর্ভাগে টেক থেকে ট্যান, ট্যান পজিটিভ এবং ওর গুণাত্মক বিপরীত রাশিটাই পজিটিভ, আর সবগুলা নেগেটিভ, অন্য সবগুলা নেগেটিভ। আপনারা জাস্ট কিভাবে মনে রাখবেন রে, all student take care, all মানে সবগুলা positive, student S sine positive, sine positive হলো automatic cosec positive. Student take, এরপর টেক, টেকে ট্যান আসছে, টেক থেকে ট্যান আসছে, ট্যান এবং কট দুটাই পজিটিভ। এরপর কেয়ার, কেয়ার থেকে কস এবং সেক দুটাই পজিটিভ, আর সবগুলো নেগেটিভ। আপনার শুধু মনে রাখবেন এখানে চারটা, প্রথম চতুর্ভাগে সবগুলো তো পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে কি student sine, take, tan, care, cos. তার মানে কি ট্যান, যেখানে ট্যান পজিটিভ, যেখানে ট্যান পজিটিভ থাকবে সেখানে কট অটোমেটিক কি থাকবে? পজিটিভ। ইনশাআল্লাহ আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে মূলত আমাদের ইন্টার লেভেলে, inter first year, second year এবং HSC তে যে সূত্রগুলো সব সময় লাগবে, সূত্রগুলো ভাই অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে। কিভাবে এগুলো প্রতিপাদন করে তোমরা সহজেই পারবে। শুধু সমস্যা হয় যে জায়গায় তোমরা সূত্রগুলো মুখস্থ করো না। আমি অনুরোধ করবো সূত্রগুলো জাস্ট মুখস্থ, কোনো কথা না, মুখস্থ। ভাইয়ার কথা শুনে একবার মুখস্থ করলে অটোমেটিক ত্রিকোণমিতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রতে তোমাকে হেল্প করবে।
এই ত্রিকোণমিতি অধ্যায়টা কোথায় লাগবে? অন্তরীকরণ, যোগজীকরণ, ফিজিক্স, প্রত্যেকটা জায়গায়, গতিবিদ্যা, তারপর হায়ার ম্যাথে গতিবিদ্যা, স্থিতিবিদ্যা সব জায়গায় লাগবে। এবার আসো আমরা সূত্র 1 থেকে 4 পর্যন্ত এই চারটা সূত্র একটু দেখি। ভাইয়া সূত্রটা কি? sin a plus b হলে, sin a plus b হলে এখানে প্লাস হবে, sin a plus b equal sin a cos b plus cos a sin b, sin a minus b equal sin a cos b minus cos a sin b। এখানে আমি মূলত বুঝেছি, আমি প্লাস মাইনাস দিয়েছি কোন রকম, এখানে প্লাস হলে এখানেও প্লাস হবে, এখানে মাইনাস হলে এখানেও মাইনাস হবে। জাস্ট একটা সূত্রের মাধ্যমে মনে রাখতে পারো। Sin a plus b equal sin a cos b plus cos b sin a, sin a plus b equal sin a cos b plus cos a sin b, অথবা sin a minus b equal sin a cos b minus cos a sin b। এভাবে একইভাবে আসুন cos এর ক্ষেত্রে। Cos এর ক্ষেত্রে দেখুন, cos এর ক্ষেত্রে আমাদের এখানে কি পুরো চিহ্নটা উল্টা। Cos a plus b হলে এখানে কি হবে minus, cos a minus b হলে এখানে প্লাস। ভাই সূত্রগুলো একদম মুখস্থ, কোনো কথা না, সূত্রগুলো একদম মুখস্থ রাখতে হবে আমাদের, সূত্রগুলো মুখস্থ রাখবে। এর দরকার হলে প্রথম থেকে শুরু করবো আমরা কলেজ লাইফের এক সপ্তাহ পর পর রিভিশন দিব, দরকার হলে এক সপ্তাহ পর পর আমরা রিভিশন দিব। দেখুন cos a plus b equal cos a cos b minus sin a sin b, cos a minus b equal cos a cos b plus sin a sin b। এবার আসুন tan a plus b, tan a plus b equal tan a plus tan b divide by 1 minus tan a tan b। Tan a minus b equal tan a minus tan b 1 plus tan a tan b। এটা কোন রকম খেয়াল করো, উপরেরটা সেম থাকবে, চিহ্ন উপরেরটা সেম থাকবে। দেখেন বারবার সূত্র মুখস্থ না করার জন্য ভাইয়া এভাবে শর্টকাটের মধ্যে আনছি এটা। Tan a plus b হলে এখানে প্লাস হবে, tan a minus b হলে এখানে মাইনাস হবে, এবং নিচেরটার ক্ষেত্রে কি উপরেরটার চিহ্ন উল্টা। দেখো এখানে প্লাস মাইনাস মাইনাস প্লাস, উল্টা উল্টা, কথা বুঝছো? এটার ক্ষেত্রে এটা আর এটা সেম, বাট এটার ক্ষেত্রে কি হয়েছে উল্টা, উপরটা প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে উপরটা প্লাস। আমি মূলত প্লাস মাইনাস ওই রুটের চিহ্ন বোঝাই নাই, এখানে রুটের ক্ষেত্রে আমরা জানি কি প্লাস মাইনাস, আমি এটা বোঝাই নাই, এখানে জাস্ট সিরিয়াল বোঝাইছি। এবার দেখুন কটের ক্ষেত্রে, কটের ক্ষেত্রে কি cot a plus b equal cot a cot b minus 1, অথবা cot a minus b equal cot b plus cot a। এক কথায় প্লাস মাইনাস চিহ্ন এটার সাথে নিচেরটা মিল থাকবে, ওটা মিল থাকবে। ভাইয়া আপনি যদি এই সূত্রটা যদি করতে না পারেন, what is এই সূত্রটা যদি মুখস্থও করতে না পারেন, আমরা টেনের সূত্র দিয়ে এটা কাজে লাগাইতে পারবো। আমরা মূলত টেনের সূত্র দিয়ে এটা কাজে লাগাইতে পারবো। আসুন বের করি। cot A plus B, cot A plus B। আমি একটা দেখাচ্ছি, আরেকটা আপনারা করে নেবেন। Cot A plus B, cot A plus B মানে কি? আমি কি বলছিলাম tan এর গুণাত্মক বিপরীতের মতো আচরণ করে না, মানে কি 1 by tan A plus B। দেখছো, তোমাকে এটা দেওয়া থাকলে এটা অটোমেটিক করা যাবে না। আমি এই সূত্রটা মুখস্থ করিও নাই, কোনো লাগেও নাই, আমি অল টাইম tan দিয়ে ম্যাথ করে ফেলছি ইনশাল্লাহ। এবার আসুন আমি সূত্রটা বসাই। Tan A plus B এর সূত্র কি জানি আমরা এখান থেকে, tan A plus tan B 1 minus tan A tan B। Okay, এখন এটা কি হবে, জাস্ট উল্টে যাবে। আমরা সিম্পল, এটা তো আমাদের বুঝতে হবে। উপরে কি আসবে 1 minus tan A dot tan B, 1 minus tan A minus tan B, একদম সহজে করে ফেলতে পারি। জাস্ট কি এই সূত্রটা যদি কারো মনেও না থাকে, এই সূত্রের মাধ্যমে আমরা ম্যাথটা করে ফেলতে পারি। পরবর্তী সূত্রগুলো আমরা জানি। পরবর্তী সূত্র মূলত আমি এখানে 6টা সূত্র লিখেছি। 6টা সূত্র এগুলো প্রতিপাদন করা মনে না থাকলে প্রতিপাদন করা একদম সহজ। দেখুন ভাইয়া এই স্লাইডগুলো এমন ভাবে সাজাইছি, এগুলো আমার স্টুডেন্ট লাইফ থেকে অভিজ্ঞতা করতে করতে আমি আমার নিজের মতো করে সাজাইছি যেন আপনাদের জন্য সহজ হয়। দেখুন আমরা প্রথম সূত্রের মধ্যে জানছিলাম না sin a plus b sin a minus b সূত্র। আপনি যদি এখানে বসান sin a plus b গুণ, এটা কি গুণ sin a minus b বসান, হয় এটা পাবেন না হয় এটা পাবেন। আপনারা প্রতিপাদন করে দেখুন, যদি আপনারা চান যে ভাইয়া প্রতিপাদন করে দিই ইনশাল্লাহ আপনারা কমেন্টে বলবেন, আমি করে দেবো ইনশাল্লাহ। এরপর দেখুন cos a plus b dot cos a minus b সমান কি cos square a minus sin square b। দেখুন এই সূত্রটা, এরপর সূত্র দেখুন, পরের সূত্র সেম ভাবে এই পাশ থেকে এই পাশে আসা যায় কিভাবে, দেখুন sin a plus b plus sin a minus b। এরপর দেখুন cos a cos b equal sin a plus b minus sin a minus b। এরপর দেখুন 2 cos a cos b সমান cos a plus b cos plus cos a minus b। এরপর দেখুন 2 sin a sin b, এটাকে দেখে খেয়াল রাখবেন 2 sin a sin b, 2 sin a sin b সমান cos a minus b minus cos a plus b। এই সূত্রটা একটু ভালো করে মনে রাখবেন, এই সূত্রটা স্টুডেন্টের ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এগুলাই ঝামেলা, যদি কোডিং করে এগুলা দিয়ে ঝামেলা করতে চাই সব সময় আমাদের। এবার আসুন দেখুন আমরা কি এখানে sin a plus b dot sin a minus b, এটা সূত্র একদম প্রথম সূত্র থেকে জানছি না, এক নম্বর সূত্র থেকে। এরপর দেখুন cos a plus b cos a minus b same, এখানে সবগুলা দেখুন এটা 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 এটা, সূত্রগুলা জাস্ট মুখস্থ, জাস্ট মুখস্থ, মুখস্থ টুরস্থ খণ্ডত্ব করে ফেলেন, ম্যাথে আপনাকে কেউ আটকাইতে পারবে না। ম্যাথে একদম প্রত্যেকটা ধাপ আপনি বুঝবেন একদম সহজভাবে। হতে পারে প্রথম ধাপ হবে আপনাদের ম্যাথ করার আগে আপনারা এগুলো প্রতিপাদনগুলো করে ফেলতে পারেন। যদি যারা এক্সট্রা পড়তে চাই, আমি সরাসরি স্টুডেন্টকে বলবো যে আপনি সূত্র মুখস্থ করে সরাসরি ম্যাথ করতে যান। আমরা মূলত 11 থেকে 14 পর্যন্ত, 11 নাম্বার থেকে 14 নাম্বার সূত্রগুলো শিখবো। চলুন, এগুলো এখন নাম্বার না ভাইয়া নিচ থেকে সাজাইছি স্লাইডগুলো, তাই মূলত। এবার আসুন চলুন, sin c plus d equal to sin c plus d divide by 2 cos c minus d divide by 2। এটা মূলত এই চারটা সূত্র কোথায় লাগবে আমাদের? যখন এই অন্তরীকরণ পর্ব, অন্তরীকরণের ওই অন্তরজ নির্ণয়ের কতগুলা পার্ট আছে এখানে, মানে বিভিন্ন সূত্র প্রতিপাদন। যে তুমি একটা এখানে সূত্র পাইছো যে এটাকে ডিফারেন্সিয়েশন করতেছি, এসব সূত্রগুলা প্রতিপাদন ক্ষেত্রে এখানে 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 যে সূত্রগুলো লাগে এগুলো প্রতিপাদন ক্ষেত্রে আমাদের অন্তরীকরণে এই চারটা সূত্র লাগবে। মূলত এক কথায় অন্তরীকরণ পড়তে হলে এই চারটা সূত্র আমাদের লাগবে, আরো সূত্রও লাগতে পারে। ভাইয়া বিস্তারিতভাবে আপনাদের জানাই দেবো ইনশাল্লাহ। ত্রিকোণমিতিতে যেটা ইম্পর্টেন্ট, ত্রিকোণমিতিতে ইম্পর্টেন্ট হলো সূত্র। আমরা সূত্রগুলো বারবার প্র্যাকটিস করবো ভাইয়া, একদিন শেখা যায় না। আমি বিশ্বাস করি ভাইয়া একদিনে শেখা যায় না, ভাইয়াও একদিনে শিখে নেই, ভাই আরো সাডেনলি একটা সময় রাখছে সবগুলো সূত্র মুখস্থ করার জন্য। ত্রিকোণমিতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, আমি বলবো দুটোটা একসাথে শেখা, দুটোটা একসাথে শেখা, প্রতিপাদনগুলো শেখা, সূত্র কোথা থেকে কিভাবে আসছে কিভাবে আসে নাই। এক কথায় ত্রিকোণমিতিতে যদি কেউ সূত্র পারে তার জন্য ম্যাথ কোনো ব্যাপার না, সে সব রকম ম্যাথ পাবে, সব রকম ম্যাথ তার জন্য ক্লিয়ার। এবার আসুন cos c plus cos d 2 cos c plus d divide by 2 cos c minus d divide by 2। এবার আসুন এই সূত্রটা কি, 14 নম্বর সূত্রটা একটু স্পেশাল ভাবে মনে রাখবেন। এটা একটু মানে এখানে এই জিনিসটা d minus সিটা কেউ মনে রাখতে পারে না, বাট আপনি যদি একটা আগে থেকে মাইনাস দিয়ে দেন, দেখুন আগে থেকে একটা যদি মাইনাস দিয়ে দেন, এখানে সরি এখানে একটু মিস্টেক হয়েছে, যদি আপনি আগে থেকে একটা মাইনাস দিয়ে দেন, এখানে আগে থেকে একটা মাইনাস দিয়ে দেন, 2 sin c plus d divide by 2 sin c minus d divide by 2 একদম বসাতে পারবেন। এবার দেখুন, এবার আমরা যে সূত্রগুলো জানবো এগুলো হলো মাস্টার লেভেলের সূত্র, সব সময় লাগবে, বেশি আসে ম্যাথে, বেশি আসে কোথায়, ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে এগুলা থেকে ম্যাথ বেশি আসে অল টাইম, কি কারণ আমি বলতে পারবো না, বাট বেশি আসে। আমি কোনো উদাহরণ দিব না, কিছু দিব না, ম্যাথের মাধ্যমে আপনারা প্রমাণ পাবেন, যখন ম্যাথ করাবো তখন আপনারা প্রমাণ পাবেন। এখানে মূলত যে এই সূত্রগুলা, এই তিনটা সূত্র বেশি ইউজ হয়, বেশি ব্যবহার হয়, বুঝছেন? এবার দেখুন আমি সূত্রগুলো পড়তেছি, একটু খেয়াল করুন। Sin 2a equal to sin a cos a equal to tan a divide by 1 plus tan square a। একইভাবে দেখুন cos 2a equal to cos square a minus 1। আবার সেম ভাবে এখানে আপনি cos square a কে ভাঙুন, আমরা সূত্র জানি, আমরা একটা সূত্র জানি না, Cos square a plus sin square a equal 1। এখানে cos square এটার মাধ্যমে আপনি এখানে মানটা বসাই দেন, এটা অটোমেটিক আসবে। সেম ভাবে আবার গিয়া করুন, আবার ভাঙুন, একইভাবে এটাও প্রতিপাদন করা যায়, এটাও আসা যায়। এখন দেখুন এই cos 2a equal 1 minus tan square a divide by 1 plus tan square a, এটাও একটা সূত্র। এই সূত্রটা হাজার বার লাগবে, হাজার বার লাগবে। আমি একদম 6 স্টার দিছি কেন? এটার মাধ্যমে বিপরীত ত্রিকোণমিতিতে আমাদের অনেক ম্যাথ আছে, আমরা করে দেখব অনেক ম্যাথ, অনেক ম্যাথ। এটা থেকে এখনো কিছু আপনাদেরকে সূত্র দেখাবো যেগুলো সূত্র হিসেবে ইউজ হয়। আসুন এরপর tan 2a, এটাও বের করা যায় একদম সহজভাবে। আপনি দেখুন tan 2a, what is tan 2a? Tan 2a equal আমরা কি জানি? Sin 2a cos 2a, এভাবে বসাইতে পারেন না? এই দেখুন এই sin 2 এর মান কোনটা, এটা এখানে বসাই দিব। এরপর cos 2a, cos 2 এর মান কোনটা, এটা এখানে বসাই দিব, অটোমেটিক চলে আসবে। এবার আসুন আমি এখানে cot 2a কেন লিখে নেই বা হোয়াট, এখানে আমি কি লিখে নেই cot 2a, এই সূত্রটা কেন লিখে নেই? আমি কি বলি cot 2a means what, কি tan এর গুণাত্মক বিপরীত এর ধরন না, tan 2a না, এটা না, এটা সেম না। দেখুন তো এই মানটা যদি আপনি এখানে বসাই দেন আমরা cot 2 এর মান পেয়ে যাচ্ছি না। আমরা এখন এই সূত্রটা নিয়ে কিছু একটা কাজ করি, এই সূত্রটা নিয়ে কিছু একটা কাজ করি, বিশেষ করে এই উপরের দুটা, এই দুটা নিয়ে cos 2a equal 2 cos square a minus 1, cos 2a equal 1 minus 2 sin square a, এটা মূলত। চলুন আমরা একটু করে দেখি। প্রথমে আমি এটা লিখি, এটা এ পাশে করে দেখি, cos 2a equal 2 cos square a minus 1 minus 1 minus 1 টা এই পাশে নিয়ে আসলে plus cos 2a equal, এটা প্লাস বলছিলাম না, plus 1 equal 2 cos square a। আমরা এরকম একটা সূত্র দেখব সামনে, আমরা এরকম এই সূত্রটা দেখব সামনে, অথবা এভাবে থাকবে 2 cos square a, 2 cos square a equal 2 cos square a equal cos 2a plus 1। ভাইয়া তোমরা সহজে ত্রিকোণমিতিতে প্রো হতে চাইলে অল টাইম সূত্র প্রতিপাদন জানতে হবে, সূত্র প্রতিপাদন জানতে হবে। একটা সূত্র থেকে আমি কতগুলো সূত্র কিভাবে পাচ্ছি কিভাবে পাচ্ছি না, এটা সূত্র প্রতিপাদন অবশ্যই জানতে হবে। এবার আসুন আমরা দ্বিতীয়টা নিয়ে গিয়া করি। দ্বিতীয়টার ক্ষেত্রে লিখি cos 2a equal 1 minus 2 sin square a। এবার আসুন এটার ক্ষেত্রে কি করা যায়, আমি একটা কাজ করি 2 sin square a কে পাশে নিয়ে আসি, এটা পজিটিভ হয়ে যাবে cos 2a plus 2 sin square a। এভাবে লেখা যায়, অবশ্যই লেখা যায়। এবার আসুন আমরা এটাকে এই পাশে নিয়ে যাব। কি করবো? এটাকে এই পাশে নিয়ে যাব। 2, এখানে কি থাকবে? 2 sin square a equal 1 minus cos 2a। যেখানে আমাদের স্যাররা আমাদেরকে এই দুটা সূত্র আলাদা আলাদাভাবে শেখায় যে দেখুন এই দুটা সূত্র থেকে আমরা কি পাই, দেখুন cos 2a plus 1 equal 2 cos square a, cos 2a minus 1, এই দেখুন minus 1 2 sin square a। কত সহজ না? কত সহজ না? আমরা এগুলো কোথা থেকে পাইছি? এই জিনিসটা এখান থেকে, এই জিনিসটা সেম জায়গা থেকে, এখান থেকে, এই জিনিসটাও কোথা থেকে পাইছি? এখান থেকে। আমাদের এক্সট্রা করে সূত্র শিখতে হচ্ছে কোনো কারণে? সেম একটা সূত্র আমি বলতেছি কি, এই সূত্রটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট, 6 star 7 star infinity star যাও, একদম ইনফিনিটি স্টার, ইনফিনিটি লিখতে পারতেছি না, ইনফিনিটি স্টার মনে করো একদম। এই সূত্রটা কতটুকু ইম্পর্টেন্ট বুঝছেন? আচ্ছা, অনেক স্টুডেন্টের একটা সমস্যা হয় যে ভাইয়া cos a by 2, এখানে এই সূত্র এরকম সূত্রগুলো বুঝতে, যেখানে কোন অর্ধেক আকারে দেওয়া আছে, অর্ধেক আকারে দেওয়া আছে, এসব সূত্রগুলো বুঝতে আমাদের অসুবিধা হয়। চলুন আমি একটা সূত্র লিখতেছি যেটা আমরা আগে বলছি, sin 2a equal কি 2 sin a cos a। এখানে দেখুন অনুপাতগুলাতে দেখুন যে এটা আমাদের এই পাশ থেকে এই পাশে গেছে, এই পাশ থেকে এই পাশে গেছে, এই পাশে কি, এই পাশে কোনটা দ্বিগুণ, এ পাশে কোনটা কি দ্বিগুণ, দুই গুণ, অথবা কি এ পাশের কোনটা যেরকম আছে সেরকম, এ পাশে কোনটা কি 2a। আর এই পাশে দেখো, এই পাশে কোন কিভাবে বসছে, প্রত্যেকটা অনুপাতে কোন কিভাবে বসছে, এই দেখুন প্রত্যেকটা অনুপাতে কোন কিভাবে বসছে, এ মানে কি অর্ধেক হয়ে গেছে, এটা এটার কি হয়ে গেছে অর্ধেক, এটা কি হয়ে গেছে কোন কোন এ পাশ থেকে এ পাশে গিয়ে কি হয়ে গেছে অর্ধেক। তার মানে কি দেখুন আমাদের কোথাও যদি এরকম লেখা থাকে sin a, what is sin a? Sin a is 2 sin a divided by 2 cos a divided by 2। কেন হয়েছে এটা? মূলত এটা হওয়ার একটাই কারণ, কোনটা এ পাশে গিয়ে অর্ধেক হয়ে গেছে, এখানে যেরকম কোনটা অর্ধেক হয়ে গেছে, এই পাশেও গিয়ে কোনটা অর্ধেক হয়ে গেছে। এটা একটু সাবধান রাখবেন। দেখুন ভাইয়া একটু সূত্র লিখতেছি, আপনারা একটু খেয়াল করুন। এবার আসুন দেখুন আমরা পরবর্তী সূত্র লিখতে পারি। পরবর্তী সূত্র দেখুন, এর আরেকটা সূত্র 2 tan a divided by 2 1 plus tan square A divide by 2। দেখছেন? একইভাবে আমি অন্যান্য সূত্রের ক্ষেত্রেও আপনাদেরকে দেখা দিচ্ছি। একইভাবে দেখুন আমাদেরকে যদি এখানে দেখুন এগুলার ক্ষেত্রেও কি হয়েছে, এখানে 2a ছিল এ হয়েছে, মানে কি কোনটা অর্ধেক হয়ে গেছে, কোন কি হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। দেখুন এখানে আমাকে যদি লেখা থাকতো কি cos a, আমি কি লিখতে পারতাম 2 cos square a divide by 2 minus 1, অবশ্যই লেখা যায়। একইভাবে cos square a minus sin square a divide by 2 divide by 2 অবশ্যই লেখা যায়। একইভাবে এটাও সবগুলা লেখা যায়। তো ভাইয়া যেটা বলবো, হ্যাঁ ওই এটা এই সূত্রটাকে অ্যাপ্লাই করবেন আপনারা, tan 2a এটাতে অ্যাপ্লাই করা যায়, সেম ভাবে একইভাবে অ্যাপ্লাই করা যায়। শুধু আমি আফসোস লাগে, আমি মানে সবসময় টেনশন করি যে স্টুডেন্টরা কিভাবে এটা মাথায় আনতে পারে না যে এখানে কোনটা কি হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, এটা মাথায় আনতে পারে না। এটার জন্য আমি মূলত এটার জন্য গ্যাটা করছি। একইভাবে আপনাকে যদি এরকম দেওয়া থাকবে, এটার ক্ষেত্রে কি হবে, cos a by 2 plus 1। একইভাবে এখানে কি থাকবে 2 cos square a by 2 plus 1 equal cos a। একইভাবে সেম আমরা তো দেখছিলাম এটা কোনটার রূপ, এটার রূপ 2 cos square a plus 1 equal কি cos 2a, cos 2a। দেখুন অর্ধেক অর্ধেক, এটা স্টুডেন্টরা বুঝে না, কেন বুঝে না আমি নিজেও জানি না। আমি প্রতিটা স্টুডেন্টকে বলবো এই সূত্রগুলো সরাসরি মুখস্থ, এই তিনটা সূত্র সরাসরি মুখস্থ, অথবা প্রথম দুটো মুখস্থ রাখলে হবে, এই প্রথম দুটো মুখস্থ রাখলে হবে। 10 নাম্বারটা আমরা ইজিলি বের করতে পারবো। Tan 3a what sin tan equal কি sin by cos, sin 3a cos 3a same। বা cot 3a কিভাবে বের করবে, cot, what is cot 3a, cot 3a equal 1 by tan 3a, আমরা এভাবে লিখতে পারি, কেমন? হ্যাঁ আরো সূত্র আছে ত্রিকোণমিতি অধ্যায়টা দেখেন, ত্রিকোণমিতি তার জন্য সহজ, ত্রিকোণমিতি ম্যাথগুলো আমি তেমন কঠিন মনে করি না, বেসিক মূলত এই সূত্রেই, ত্রিকোণমিতির সূত্রেই বেসিক, সূত্র যার ক্লিয়ার তার জন্য ম্যাথ কোনো ব্যাপারই না। ইনশাল্লাহ ক্লাসটা আর কোথায় কি ভাইয়ার কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে যে ভাইয়া কোনো কিছু প্রতিবেদন দেখাইতে হলে ইনশাল্লাহ ভাইয়া দেখাই দিব, জাস্ট আপনারা কমেন্টে বললে অবশ্যই দেখাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ পরবর্তীতে আরো সূত্র আছে, এগুলো নিয়ে আমরা আবার আলোচনা করব। আসি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।